হরে কৃষ্ণ, রাধে। আমরা মৌনী স্নানের বাসি দিন, এই কালকে গেল মৌনী স্নান, আজকে এসে গেছি আবার স্নান করতে। আমাদের পুরো সংকীর্তন, ব্রহ্মচারী, বানপ্রস্থী, সন্ন্যাসী, গৃহস্থ সবাই এসছি আমরা পরিবার নিয়ে। এখানে আমরা স্নান করছি মৌনী স্নানের বাসি দিন। তো এই যে গঙ্গা যমুনা বয়ে চলেছেন সঙ্গমে, একদম সঙ্গমে দেখেন কিভাবে লোক স্নান করছে। দেখেন চারিদিকে ঘিরে দেওয়া হয়েছে, এবারে কিভাবে স্নান করছে সঙ্গমে। হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে যুবক, বৃদ্ধ বৃদ্ধা সবাই সবাই এনজয় করছে। ছোট ছোটরা দেখো, ছোটরা কত সুন্দর স্নান করছে, এনজয় করছে। হ্যাঁ, সবাই এই কুম্ভর একদম সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতীর কেমন লাগছে। আমাদের পাশে রয়েছেন পতিত উদ্ধার গোবিন্দ প্রভু, উনি এসেছেন আমাদের সংকীর্তনের খুব পুরানো একদম সিনিয়র দক্ষ প্রচারক। উনি এসেছেন, উনি অনেক লোকের কাছ থেকে অনেক গীতা কালেকশন করেছেন, সাধু মহাত্মাদের দান করবেন এবং অনেক লোককে নিয়ে এসেছেন এখানে স্নান করাতে। পতিত উদ্ধার প্রভু, আপনার এই সঙ্গমে স্নান করে কি অনুভূতি হচ্ছে?
হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমি আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজকে, ওনার পুরো টিমকে স্বাগতম বা প্রণাম জানাই। ওনারা আজকে আমাদেরকে এত সুন্দর স্নান করার সুযোগ দিয়েছেন। তো বিশেষ করে এই স্নানটা মানে অভূতপূর্ব, যা পূর্বে কখনো হয়নি বা দেখিনি। তো মহারাজের নেতৃত্বে আমরা স্নান করছি। তো আমরা আমাদের গুরুবর্গ বা মহারাজের কাছ থেকে শুনে থাকি এই স্নান অত্যন্ত দুর্লভ। কেন না 144 বছর পর আমরা সেই সুযোগটা পাচ্ছি, অর্থাৎ আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরবর্তী সময় যে 144 বছর পর এই স্নানের সুযোগ পেয়েছি, অত্যন্ত আমরা গর্বিত মনে করছি, অত্যন্ত আনন্দিত। এবং মহারাজকে অসংখ্য ধন্যবাদ। মহারাজ আমাদেরকে, আর বিশেষ করে যারা আমাদেরকে এই কুম্ভে গীতা দান করেছেন, ওই সমস্ত গীতা আমরা মহারাজের নেতৃত্বে এখানে সমস্ত সাধু সন্তদের মধ্যে দিচ্ছি এবং মহারাজকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বলিষ্ঠ প্রচারক প্রেমাত্মা গৌরাঙ্গ প্রভু, সংকীর্তন সেবা অফিসের একজন বলিষ্ঠ প্রচারক। আপনার কি অনুভূতি?
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম আপনাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা স্নানের সুযোগ করে আপনি দিয়েছেন। তাছাড়া অনেক ভক্ত গীতা দান করেছেন, তাদের উদ্দেশ্যে আমরা যে গীতা প্রচার করছি এটা দেখানোর একটা সুযোগ করে দিয়েছেন এবং তাদের উদ্দেশ্যে তর্পণ এবং স্নান করা বা এখানে আহুতি দেওয়া হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি অ্যাকচুয়ালি অনেক আবেগপ্লুত এমন একটা সুন্দর সুযোগ পাওয়ার জন্য। মহারাজ, আপনাকে ধন্যবাদ।
হরি আমাদের একদম ত্রিপুরা থেকে, ত্রিপুরা একদম লাস্ট সাবরুম, সেখান থেকে এসেছেন আমাদের সদ্গতি প্রভু, সদ্গুণ মাধব প্রভু। তো ওনার কি অনুভূতি? সদ্গুণ মাধব ব্রহ্মচারী, উনি এসেছেন নর্থ ইস্ট, নর্থ ইস্ট একদম ত্রিপুরার অন্তিম প্রান্ত, সেই হেনি বর্ডারের কাছে, হেনি না ফেনি, ফেনি বর্ডারের কাছে।
হরে কৃষ্ণ। মহারাজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি অনেক নিজেকে ধন্য মনে করছি এই মহাকুম্ভে মহারাজের সাথে স্নান করতে পেরে। আর আমাকেও যারা গীতা দান করেছেন সবার উদ্দেশ্যে আমরা প্রার্থনা করছি যেন সবার মঙ্গল হয়, যারা আসতে পারেননি ভগবান যেন তাদের মঙ্গল করে, আর ভবিষ্যতে যেন আরো বেশি বেশি গীতা দান করে যেন তারা আমাদের এই দিব্য কার্যক্রম চালিয়ে নিয়ে যান। আমরা এই গীতাগুলো এখানে সাধু সন্তদের মধ্যে দান করছি মহারাজের মাধ্যমে। আর এখানে স্নান করতে পেরে আমি অনেক আনন্দিত, অনেক ভাগ্যবান মনে করছি নিজেকে। এই যে দিব্য একটা পরিবেশ আপনারা। হরি বল, দণ্ডবত প্রণাম মহারাজ।
আমাদের সিঙ্গাপুর, এখান থেকে না, সিঙ্গাপুর থেকে এসেছেন অনেক ভক্ত। সিঙ্গাপুরটা ছোট রাজ্য, হ্যাঁ, মাত্র 25 কিলোমিটার, 25 কিলোমিটার রেডিয়াস, আর মেলাটা হচ্ছে 25 কিলোমিটার। আপনার সিঙ্গাপুরের থেকেও লোকজন বেশি এখানে, হ্যাঁ। সিঙ্গাপুর থেকে ছুটে এসেছেন বসন্ত চৈতন্য প্রভু, আমাদের এসেছেন জগতাত্মা প্রভু, আরো অনেকে আছেন, আমি নাম জানি না সবার। তো আমাদের বসন্ত প্রভু কি বলছেন, আপনার সিঙ্গাপুর থেকে ফ্লাইটে করে কলকাতা, কলকাতা থেকে গাড়িতে করে মায়াপুর, মায়াপুর থেকে এবার গাড়ি নিয়ে গয়া, বানারসি, তারপরে অনেক কষ্ট করে এখানে পৌঁছেছেন। প্রভু একটু কিছু বলুন সবার জন্য, সিঙ্গাপুরবাসীদের আপনি কি মেসেজ দেবেন?
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রথমে মহারাজকে। আসলে এখানে আসার মূলত উৎসাহ প্রদান করে হচ্ছে মহারাজ। তিনি কিছুদিন পূর্বে সিঙ্গাপুরে গিয়েছিলেন এবং অনেক এই কুম্ভ মেলার বিষয়ে আমাদের অবগত করিয়েছেন, যেটা আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছেন। তো এখানে এসে সত্যি অনেক আনন্দিত, উল্লসিত। আসলে আমরা ভাবতে পারিনি যে এখানে আমরা আসব। সমস্ত ক্রেডিট হচ্ছে মহারাজের, সেই জন্য মহারাজকে ধন্যবাদ জানাচ্ছি। অতঃপর আমরা সিঙ্গাপুরের সকল ভক্তদের পক্ষ থেকে আমরা মহারাজের নিকট নিবেদন করব, মহারাজ যেন আমাদের জন্য প্রার্থনা করেন এই সঙ্গম স্থলে যাতে আমরা সবাই কৃষ্ণ ভক্তিতে আরো এগিয়ে যেতে পারি এবং আমরা যেন প্রতি বছরই এই মহারাজের যে একটা বিশেষ সেবা গীতা দান, এই গীতা দান সেবায় যেন আমরা অংশগ্রহণ করতে পারি এবং ভাগবত সেবায় যেন আমরা থাকতে পারি, এটা হচ্ছে মহারাজের শ্রীচরণে আমাদের প্রার্থনা। হরে কৃষ্ণ।
তো সিঙ্গাপুরের অনেক ভক্ত গীতা দান করেছেন, আমাদের পাঞ্চজন্য কেশব প্রভু, আমি কমলাপতি প্রভু গিয়েছিলাম, অনেক গীতা কালেকশন হয়েছে। আমাদের সঙ্গে আছেন আমাদের এই গীতাদান কালেকশনের আরো দুজন বলিষ্ঠ ব্যক্তি আছেন। সেই আছেন আমাদের সুবল গৌর প্রভু, ব্রজ হৃদয় প্রভু। সুবল গৌর প্রভু, আপনাদের যারা গীতা দান করেছেন তাদের জন্য আপনি কি চিন্তা করছেন? এই সঙ্গমে দাঁড়িয়ে স্নান করে আপনার কি তাদের কথা মনে পড়ছে?
হরে কৃষ্ণ। আমি প্রথমেই আমার বিনম্র প্রণাম জানাই শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজকে, কেননা মহারাজের কৃপাতেই আমার ইচ্ছা ছিল কুম্ভে আসব। তো এই প্রথম আমি আসলাম এবং এসে আমার যে অনুভূতি সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। তো যারা গীতা দান করেছেন এবং যারা আসতে পারেননি, মহারাজের নেতৃত্বে আমরা সকলেই তাদের উদ্দেশ্যে স্নান করেছি। আপনারা যদি নাও এসে থাকেন আপনারা দুঃখিত হবেন না, কেননা আপনাদের উদ্দেশ্যে মহারাজ স্নান করেছেন এবং জল দান করেছেন। আপনারাও এতে আপনারা কৃতার্থ হবেন। মহারাজের প্রতি আমরা সকলেই কৃতার্থ যে মহারাজ আমাদের সকলের জন্যেই উনি বিশেষ কৃপা করছেন।
হরে কৃষ্ণ। সর্বপ্রথমে প্রয়াগরাজকে প্রণাম জানাই। তৎপর আমাদের শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের অনুপ্রেরণা, ওনার কৃপা আশীর্বাদে আমরা এই সঙ্গমে স্নান করার সুযোগ পেয়েছি। তো যারা গীতা দান করেছেন তারা অত্যন্ত ভাগ্যবান যে এই ধামে এই সঙ্গমে গীতা দান করার সুযোগ পেয়েছেন। আমরা মহারাজের সান্নিধ্যে স্নান করছি, আপনাদের সবার মঙ্গল কামনা করে স্নান করেছি। হরি বল!
সবাই আমাদের সঙ্গে থাকবেন, প্রতিদিন স্নান করাবো। হরি বল।